তো এখানে যে তোমরা ইমেলটি দেখতে পাচ্ছ, এই একটি মাত্র ইমেল দিয়ে তুমি অনেকগুলো ইমেল লিখতে পারবে। যত ধরনের ভালো দিকগুলো রয়েছে, তোমাকে যদি প্রশ্নে একটা টপিক দেয় যে এই টপিকে একটা ইমেল লেখো তোমার বন্ধুর কাছে, এবং সেটা যদি ভালো দিক সম্পর্কে হয় তাহলে তুমি এই ইমেলটি লিখতে পারবে। যেমন আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কোন কোন ক্ষেত্রে তোমরা এই ইমেলটি লিখতে পারবো। তোমাদের পরীক্ষার বা প্রশ্নে যদি থাকে the importance of learning English, এই সম্পর্কে একটা ইমেল লিখতে, the importance of learning computer, the importance of reading newspaper, being sincere to study, the importance of early rising, the importance of value of time, joining in co-curriculum activities, the importance of games and sports, advising to attentive to study, the importance of planting trees, etc. for many instructive and good sides. এগুলো তোমরা কিন্তু যত ধরনের ভালো দিকগুলো আছে সে সম্পর্কে যদি তোমাদেরকে ইমেল লিখতে বলে তাহলে তুমি শুধু এই একটি ইমেল লিখলেই হয়ে যাবে। এই ইমেলটি যদি তুমি পড়তে পারো বা তুমি যদি মাথায় রাখতে পারো পরীক্ষার আগে, তাহলে কিন্তু এটা যে তোমাদের লেটার আছে লেটারেও কিন্তু কাজে দেবে। শুধু এই কথাগুলো তুমি লেটারেও লিখতে পারো, শুধু নিয়মটা আলাদা হবে লেখার। তো এই যে কোনো ভালো দিক সম্পর্কে যদি ইমেল আসে তাহলে তুমি কিভাবে লিখবে? প্রথমেই লিখবে ফ্রম লিখবে। ইমেল লেখার নিয়ম কিন্তু এটা, ফ্রম লিখে suman@gmail.com, যা বা তোমাদের প্রশ্নে যদি তোমার নামটা দেওয়া থাকে তাহলে তুমি লিখবে যে সুমন, বা যে নামটা দেওয়া থাকবে সেটা লিখে @gmail.com দেবে। এরপর টু, অর্থাৎ যার কাছে তুমি লিখবে তার এখানে নাম যদি প্রশ্নে দেওয়া থাকে তাহলে তার নামটা এখানে দিবে, সুমির জায়গায় তার নামটা দিবে @gmail.com। এরপর কখন তুমি সেন্ড করবে সেটা দিবে। এরপর সাবজেক্টটা দিবে, মানে এখানে যে এতক্ষণ আমি যে বললাম যে ভালো দিকগুলো সম্পর্কে বললাম যে ইমেল আসলে তোমরা এই ইমেলটি লিখবে, যেমন importance of learning English, importance of learning computer, এই সম্পর্কে যদি লিখতে বলে তাহলে যেটা সম্পর্কে লিখবে সেটা এখানে তুমি লিখবে। এরপর তুমি লিখবে ডিয়ার সালমা, এখানে যে নামটা দেবে অর্থাৎ যাকে তুমি লিখবে তার নামটা এখানে লিখবে। At first take my cordial love, I hope that you are well, I am also well, I am also well today. এখানে I am also well দুইবার হয়ে গিয়েছে। I am also well today, I am writing to you about, এখানে সাবজেক্টটা তোমরা এখানে লিখে দেবে, বা যে সম্পর্কে তোমরা ইমেল লিখবে সেটা এখানে লিখে দেবে। The necessity বা the importance, necessity অথবা ইম্পর্টেন্স যে কোনো একটা লিখবে। অফ, এখানে তোমরা সাবজেক্টটা দিবে, is very immense, it has a great significance in our lives, without it we can not go a long way, so as a student it is a crying need for us, we must be aware of its importance. No more today, with best wishes to you and your parents and love to the youngers, Yours ever MD Suman. এভাবেই আমরা কি করব, এই প্যারাগ্রাফটি শেষ করব। তো এটা কিন্তু এই যে কথাগুলো রয়েছে ডিয়ার সালমা থেকে শেষ পর্যন্ত, তাহলে তুমি কিন্তু এটা লেটারেও ব্যবহার করতে পারো। যদি তোমাকে বলে যে লার্নিং ইংলিশ সম্পর্কে তোমাদের একটি বন্ধুর কাছে একটি লেটার লেখো, বা ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার সম্পর্কে তোমাদের বন্ধুদের কাছে একটা চিঠি লেখো, তাহলে কিন্তু তুমি এই কথাগুলো লিখতে পারো। মাত্র এই একটি যে এখানে ইমেল রয়েছে, এই একটি ইমেল দিয়ে কিন্তু তুমি অনেকগুলো ইমেল লিখতে পারছো। আলাদা করে আর তোমাদেরকে ইমেল মুখস্থ করতে হচ্ছে না।